নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ মহাষষ্ঠী। নিশ্চয়ই সবাই ভীষণ আনন্দ করছেন, ভীষণভাবে মানে মনের মধ্যে এখন আনন্দের জোয়ার, তাই না? মানে এই দুর্গা উৎসবেই যেন আমরা যেন মনে হয় যেন আমাদের জীবনের সবচেয়ে বেস্ট টাইমগুলো কাটাই, তাই না? আর যারা কলকাতায় থাকেন তাদের তো আর আনন্দের মানে একটা কোথাও যেন সীমানা পার হয়ে যায়। প্রচুর সুন্দর সুন্দর মা, প্রচুর সুন্দর সুন্দর প্যান্ডেল, তো কি বলবো, নিশ্চয়ই আপনারা অনেকেই হয়তো কলকাতাতে থাকেন, যারা যারা আমার রিডিং দেখেন, তো খুব আনন্দ করুন, কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করে খুব সুন্দরভাবে দিনগুলো কাটান। আজকে মহাষষ্ঠী, তো কালকে সপ্তমী, কালকে সপ্তমীর জন্য আগাম শুভেচ্ছা রইল এবং আজকে মহাষষ্ঠীর শুভেচ্ছা তো রইলই। তো আজকে মর্নিং ফিলিংস আমি আনতে পারিনি, তো অনেকেই মেসেজ করেছো, তো যেহেতু পুজোর সময় আমিও তো একটু আনন্দ করব, তাই না? তো সেই জন্যেই আজকে আমি আনতে পারিনি মর্নিং ফিলিংসটা, বাট দেখো তোমাদের জন্য কারেন্ট ফিলিংস নিয়ে আমি উপস্থিত হয়ে গেছি। তো অবশ্যই বলবো তোমরাও একটু মানে সমস্ত আনন্দের ফাঁকে অবশ্যই একবার দেখে নিও, ওকে? তো চলো শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কি আছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। তো চলো দেখবো এই সুন্দর দিনে, এই শুভ দিনে তোমার মানুষটা তোমাকে নিয়ে কি ফিল করছে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য। আমার রেগুলার ভিউয়ার্সরা সবটা জানে, কিন্তু যারা হয়তো নতুন দেখতে এসেছেন তাদের জন্যই বলছি যে এই রিডিং কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং অ্যান্ড একটা টাইমলেস রিডিং। তো আপনারা যখনই দেখেন না কেন অবশ্যই আপনার সঙ্গে 50 to 60% অবশ্যই ম্যাচ করবে। এবং যদি রেগুলার দেখেন দেখবেন এই চ্যানেলের এনার্জি আপনার সঙ্গে অ্যালাইন হচ্ছে এবং আপনি এই রিডিংয়ের মধ্যে যে সমস্ত আমি সুন্দর সুন্দর মেসেজেস চ্যানেল করছি, ইউনিভার্স মেসেজ চ্যানেল করছি, সেগুলো অবশ্যই দেখবেন আপনাকে উপকারিতা দেবে। তো অবশ্যই রেগুলারিটি মেনটেন করে দেখুন। তো চলো শুরু করছি রিডিং। এবারে দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার তোমার জন্য আজ এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি আছে। অবশ্যই তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কি, কারেন্ট ফিলিংস কি আছে। ওরে বাবা, কুইন অফ ওয়ান্ডস।
The High Priestess, কি ব্যাপার? Three of Cups and the Tower card. বন্ধুরা, তোমার ভালবাসার মানুষের মনটা যেন ভেঙে চুরে যাচ্ছে আজকে এই মুহূর্তে। হয়তো আমার এটাই চ্যানেল হচ্ছে যে তিনি ভেবেছিলেন যে আজকের দিনটা তোমার সঙ্গে খুব সুন্দরভাবে স্পেন্ড করবেন। দেখো থ্রি অফ কাপস, খুব সুন্দরভাবে দেখা হবে, কথা হবে, খুব সুন্দরভাবে একটা সেলিব্রেশন থাকবে আজকের দিনে তোমাদের মধ্যে। কিন্তু কোথাও হয়তো তোমাদের মধ্যে কোনোভাবে দেখা হচ্ছে না, যোগাযোগ হয়তো অনেকের জন্য বলবো লেস ও হতে পারো, মানে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকতে পারো। তো সেই জন্যেই কোথাও তার মনটা যেন ভেঙে চুরে যাচ্ছে যে মনে হয় এটা আমার কপালেই নেই, মানে এরকমভাবে নিজেকে খুব দুর্ভাগা মনে করছে আজকের দিনে দাঁড়িয়ে, খুব হতাশায় চলে যাচ্ছে। অ্যান্ড উনি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করছে আজকে, ভীষণ মিস করছে। অ্যান্ড কোথাও ওনার মনের মধ্যে যেন এমন একটা জিনিস বাসা বেঁধেছে যে হয়তো আমাদের মধ্যে আর কোনো রিলেশনশিপ কখনোই কোনোদিনই তৈরি হবে না, কোনোদিনই তৈরি হবে না। কারণ উনি কোথাও দেখতে পাচ্ছেন যে এই সম্পর্কের মধ্যে হয়তো আইদার হতে পারে ওনার দিকে বা তোমার দিকে কোনো দিকে থার্ড পার্টি সিচুয়েশন আছে, এবং সেইটার জন্য উনি এটাই ভাবছেন যে এই সম্পর্ক একটা লাভ রিলেশনশিপে কনভার্ট হওয়া কখনোই সেটা পসিবল নয়, যেটার জন্য হতাশা আমাকে বারবার ঘিরে ধরছে। উনি এই হতাশা, আজকের দিনে যে হতাশা ওনাকে ঘিরে ধরেছে, এই হতাশা কিন্তু হয়তো আজকেই শুধু তিনি দেখেননি, তিনি হয়তো বারবার দেখেছেন। তো সেই জায়গা থেকেই উনি আজকের দিনে দাঁড়িয়ে এটাই ভাবছেন আমাদের হয়তো শুধু একটা ফ্রেন্ডশিপকে ক্যারি করাই ঠিক আছে, এর থেকে বেশি চিন্তা করা বা ভাবনায় মানে এটা নিয়ে ভাবনা করা এগুলো কখনোই উচিত নয়। কারণ আমি র্যান্ডামলি দেখছি যে এটা কোনোভাবেই কোনো সেলিব্রেশন মুমেন্ট বা কোনো ডেটিং কিছুতেই আনতে পারছে না, কোনো পরিস্থিতিই তৈরি হচ্ছে না। তো সেই জন্যেই কোথাও উনি হতাশায় চলে যাচ্ছেন যে আমি বুঝতে পারছি এটা কোনোভাবেই কোনো লাভ রিলেশনশিপের দিকে এগোবে না। এবং সেই জন্যেই দেখো টাওয়ার কার্ড, ওনার মনটা ভেঙে চুরে যাচ্ছে এবং কোথাও উনি ভাবছেন যে আমি আর কোনো স্বপ্ন দেখবই না, মানে নিজেকে খালি বলছেন যে মনকে বলছে যে তুই স্বপ্ন দেখিস না, কিন্তু ওই যে মন তো পোড়া মন, সে তো স্বপ্ন দেখতেই থাকে। তো উনি কিন্তু কোথাও সেই স্বপ্ন, যে স্বপ্নগুলো ওনার মনের ভিতরে তোমাকে নিয়ে গড়ে উঠেছিল, সেগুলো থেকে এবারে উনি যেন মুক্তি পেতে চাইছেন, উনি পুরোপুরি রিলিজ হতে চাইছেন। এবং তবে পুরোপুরি রিলিজ তো উনি হতে পারছেন না, এই জন্যই উনি ভাবছেন যে ওনার মন বলছে আমি তোমার সঙ্গে অ্যাজ এ ফ্রেন্ড থাকতে চাই, আমি তোমার থেকে ডিট্যাচও হতে চাইছি না, আমি তোমার সঙ্গে অ্যাজ এ ফ্রেন্ড সম্পর্কটাকে ক্যারি করতে চাই। কারণ এই সম্পর্কটা কোনো দিনই কোনোভাবেই একটা রিইউনিয়ন পজিশন বা খুব সুন্দর একটা বন্ডিং, খুব সুন্দর একটা ডেটিং ব্যাপারগুলো কিছুতেই কোনোদিনই হয়তো আমরা পাবো না, হবে না। এটাই কিন্তু ওনার কোথাও একটা বিলিফ সিস্টেমে বসে গেছে, বুঝতে পেরেছো? তো উনি খুব হতাশায় আছেন, উনি খুব টেনশন নিচ্ছেন, বাট কোথাও দেখো পিছনে হুইল অফ ফরচুন আছে। মানে অনেকের জন্য মানে বলবো যে উনি কিছু তো আশা রাখছেন, বাট কিছু কিছু মানুষ পুরো মানে কোথাও ভাবছেন যে আমার জীবনে এই ব্যাপারগুলো, এই যে একটা ভালো মুহূর্ত আসা খুবই কঠিন, তো এই ভালো মুহূর্ত বা ভালো দিনগুলো তোমাকে নিয়ে হয়তো আমার আর কোনোদিনই পাওয়া হবে না। তো দু রকমের একটা কিছু কিছু মানুষের জন্য, মানে এক একজন মানুষের জন্য এক এক রকমের এখানে ভাইবস দেখতে পাচ্ছি আজকে, কারণ প্রচুর মানুষ দেখছো, তো সবার ভাইবস কিন্তু আজকে সমান নয়। কিছু ক্ষেত্রে হতাশা থাকলেও কিছু আশা পোষণ করছে, কিন্তু কিছু কিছু মানুষ পুরোটাই হতাশায় ডুবে যাচ্ছে। ওকে, বাট এটা কিন্তু আমি ভীষণভাবে আজকে ইনটিউশন আসছে যে উনি আজকে তোমার সঙ্গে দেখা হবে এটা ভেবেছিলেন, এবং তোমার সঙ্গে মানে কোনো ডেটিং করবেন, তোমাকে নিয়ে হয়তো ভীষণভাবে আনন্দে মানে দিনটা কাটবে ওনার, এগুলো ভেবেছিলেন, কিন্তু কোনোটাই হলো না, কোনোটাই হলো না। এটাই ওনার সবচেয়ে বড় হতাশা। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে এই সম্পর্কের মধ্যে আর কি কখনো কোনো চেঞ্জ আসবে, মানে গুড চেঞ্জ। এই যে উনি ভাবছেন যে কোনোদিনই কোনো ভালো কিছু হবে না, তো এখানে কি তোমাদের জীবনে কোনো গুড চেঞ্জ আসবে? তোমাদের সম্পর্কটা কখনো কি লাভ রিলেশনশিপে টার্ন হবে? তো চলো দেখে নিই তোমাদের রিলেশনশিপটা কি কখনো, আবার এখানে আমি থার্ড পার্টি সিচুয়েশনও দেখছি অনেকের জন্য, তো দেখবো যে তোমাদের সম্পর্কটা কি কখনো কোনো লাভ রিলেশনশিপের দিকে এগোবে? এই যদি থার্ড পার্টি থাকে তাহলে সেই থার্ড পার্টি রিলিজ হয়ে কখনো কি তোমাদের সম্পর্কটা এই ফ্রেন্ডশিপ জোন থেকে একটা লাভ রিলেশনশিপ জোনে কি যাবে? তোমাদের সম্পর্কের মধ্যে গুড চেঞ্জ কবে আসবে? তোমাদের সম্পর্কের মধ্যে লাভ রিলেশনশিপ কখনো কি ক্রিয়েট হবে? মানে যেটা দেখতে পাচ্ছি সেটা হয়তো সেই প্রদীপটা, সেই আশার প্রদীপটা নিভু নিভু হয়ে গেছে, তো দেখবো যে এই আশার প্রদীপ কি সত্যিই জ্বলবে? তোমাদের রিলেশনশিপটা কখনো কি লাভ রিলেশনশিপে টার্ন করবে? কখনো কি তোমাদের সম্পর্কটা লাভ রিলেশনশিপের দিকে টার্ন করবে? থার্ড পার্টি কি ইরেজ হবে? Page of cups, wow, four of swords, দেখো nine of cups and two of swords. বন্ধুরা অবশ্যই হবে, হয়তো এখন সময় লাগবে, কারণ এখন তোমার বা তার জীবনে হয়তো অন্য কেউ আছে বা কেউ কেউ ম্যারিড থাকতে পারো, তো সেখান থেকে একটা থার্ড পার্টি জোন হয়তো আছে, বা হয়তো সেই থার্ড পার্টি জোন থেকে পুরোপুরি তোমরা বেরোতে পারছো না, কিন্তু তোমাদের মধ্যে লাভ রিলেশনশিপ ক্রিয়েট হবেই, কারণ দেখো পেজ অফ কাপস, এই ভালোবাসাটা থেকে তোমরা বেরোতেই পারবে না। অ্যান্ড দেখো এখানে নাইন অফ কাপস, তো তোমাদের মনের আশা কোথাও পূর্ণ হচ্ছে। এবং অনেকের জন্য বলবো এই ডাউট সিচুয়েশন, এই থার্ড পার্টি সিচুয়েশন একটা দিন তো রিলিজ হবেই।
এবং তোমাদের মধ্যে অনেকের জন্য ম্যারেজ ক্রিয়েট হওয়ারও জায়গা আছে, কারণ তোমার পার্টনার চাইছে এটা। তোমার পার্টনার কোথাও তো ওনার সাবকনসিয়াস মাইন্ডে বসে আছে। আইদার যদি তোমাদের সম্পর্কটা এক্সট্রা ম্যারিটাল হয়, তাও কিন্তু উনি চাইছেন, তাও উনি চাইছেন, তাও কিন্তু উনি তোমার সঙ্গে ম্যারেজ করে একটা হ্যাপিলি ম্যারিড লাইফ তোমার সঙ্গে কাটাতে চাইছে। বাট কোথাও যে থার্ড পার্টি সিচুয়েশান আছে সেটা আইদার মানে কখনো ইরেজ হবে কি হবে না, এই নিয়ে একটা ডাউট সিচুয়েশান আছে। বাট কোথাও তো নাইন অফ কাপস, মনের আশা পূর্ণ হবেই। কোথাও তো এখানে সেই মানে এখানে দেখতে পাচ্ছি যে কোথাও কার্ড কিন্তু একদম খুব একদম মানে মানে জোর দিয়ে বলে দিচ্ছে যে এটা হবেই। তো সেটা হতে সময় লাগবে, তোমাদের এই চেঞ্জটা আসতে, তোমাদের লাভ রিলেশনশিপটা ক্রিয়েট হতে কিন্তু সময় লাগবে। খুব যে চটজলদি তোমাদের সম্পর্কটা ফ্রেন্ডশিপ জোন থেকে লাভ রিলেশনশিপে চলে যাচ্ছে তা কিন্তু নয়। এই জায়গাটা আসতে অনেকটা সময় লাগবে, হতে পারে সেটা কারোর জন্য 2 মাস, কারোর জন্য 4 মাস, কিন্তু হবে। তোমাদের ফুললি ডিট্যাচমেন্ট কিন্তু দেখতে পাচ্ছি না। যতই টাওয়ার কার্ড আসুক না কেন, যতই ওনার মন ভেঙে যাক না কেন, উনি তোমার থেকে ডিট্যাচ হতে কিন্তু, পুরোপুরি ডিট্যাচ হতে কিন্তু কখনোই পারছেন না। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমাদের সম্পর্কের মধ্যে এই অক্টোবর মান্থে কি কি হতে চলেছে, তোমাদের সম্পর্কের মধ্যে অক্টোবর মান্থটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে, কি কি ঘটতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে এই অক্টোবর মান্থে। চলো দেখি, দেখে নেব তোমাদের এই সম্পর্কের মধ্যে অক্টোবর মান্থে কি ঘটতে চলেছে, কতটা কনভারসেশন থাকবে, কতটা দেখা হওয়া থাকবে, কতটা যোগাযোগে থাকবে তোমরা, সবটা দেখবো। এই অক্টোবর মান্থে তোমাদের লাভ রিলেশনশিপের মানে সিচুয়েশনটা কি থাকতে চলেছে, তোমাদের লাভ রিলেশনশিপটা কিভাবে তোমরা কাটাবে, তোমাদের লাভ রিলেশনশিপটা অক্টোবর মান্থে কিভাবে তোমরা কাটাতে চলেছো, চলো দেখে নিই কিভাবে কাটাতে চলেছো। চলো দেখি। বাহ, নাইন অফ পেন্টাকলস, ওয়াও, দারুণ একটা কার্ড, মানে ভীষণ আমার মনের মতো কার্ড, আনন্দের card. The Hierophant, wow, seven of cups and king of pentacles. বন্ধুরা, এখানে দেখাচ্ছে যে এই যে অক্টোবর মান্থে কিন্তু কোথাও প্রচুর মানুষের জন্য হায়ারোফেন্ট এসেছে, তো রিইউনিয়ন ক্রিয়েট হচ্ছে। যারা ডিট্যাচমেন্টে আছো তাদের জন্যেও কিন্তু সত্যি এই মান্থটা তোমাদের একটা মানে কি বলবো অবিস্মরণীয় মান্থ হতে চলেছে। মানে তুমি কখনো কোনোদিন আর ভুলতেই পারবে না। মানে তোমার কোথাও তোমার স্মৃতিপটে রয়ে যাবে, কারণ তোমাদের এই সম্পর্কটা, এই ভাঙা সম্পর্কটা কোথাও কিন্তু জুড়তে চলেছে এই অক্টোবর মান্থে, এবং একটা নতুন কিছু হোপ ক্রিয়েট হতে চলেছে, একটা আশা ক্রিয়েট হতে চলেছে এখানে আবারও। অ্যান্ড নাইন অফ প্যান্টিকলস, তোমাদের মধ্যে কানেকশান থাকছে, যোগাযোগ থাকছে, কথাবার্তা, ফোন কল, আসা যাওয়া, এগুলো কিন্তু থাকছে, যোগাযোগে থাকছো তুমি। অ্যান্ড কিং অফ প্যান্টিকলস, মানে উনি কোথাও অ্যাক্টিভ থাকছেন, উনি এই সম্পর্কে, তোমার পার্টনার এই সম্পর্কে অ্যাক্টিভ থাকছে। এবং অনেকের জন্য বলবো যে অ্যাক্টিভ থাকছেন, বাট কোথাও কিন্তু হতে পারে তোমাদের জীবনে, তোমার বা তোমার পার্টনারের জীবনে অন্য চয়েসেস রইল, কিন্তু তবুও কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু অনেক বেটার জায়গা ক্রিয়েট হতে চলেছে। তিনি কিন্তু তোমার সঙ্গে যোগাযোগে থাকছে, তোমাকে প্রায়োরিটি দিচ্ছে, তোমাকে নিয়ে অনেক কিছু থিঙ্কিং রাখছে, অনেক কিছু ভাবছে, এবং যেটা ভাবছে খুব স্টেবিলিটি রাখবেন এটাই চিন্তা করছেন যে যোগাযোগটা আমি কন্টিনিউ করতে পারছিলাম না, যে যোগাযোগে আমি বারবার কন্ট্যাক্ট লস্ট করে দিচ্ছিলাম, সেই জায়গাটাকে আমি এবারে ধরে রাখবো। এই রকম একটা মানে জায়গা কিন্তু উনি ক্রিয়েট করবেন এই অক্টোবর মান্থে। তো অক্টোবর মান্থটা সত্যিই কিন্তু কোথাও আগামী অক্টোবর মান্থে তোমাদের এই লাভ রিলেশনশিপটা কিন্তু অনেকটা মানে কি বলবো, তুমি সেখানে কোথাও আশার প্রদীপ দেখবে জ্বলছে, যে প্রদীপটা নিভু নিভু সেটা আবার কিন্তু দপ করে জ্বলে উঠবে অক্টোবর মান্থে। তো একটু কিন্তু তোমাকেও কিন্তু সেই জায়গাটা একটু ব্যালেন্স করেই চলতে হবে। তো চলো দেখে নিই, অনেকের জন্য এই কোয়ারিজটা তো থাকেই, কারণ মর্নিং ফিলিংসও আসেনি। তো চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজেস করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজেস করবে, কবে কল মেসেজেস করবে। টেন অফ ওয়ান্ডস, এখন ভীষণ বিজি, কাজের প্রচুর প্রচুর pressure, but the lovers card, wow বন্ধুরা, এত প্রচুর ভালোবাসা। থ্রি অফ সোর্ডস, বাট তবুও হার্ট হয়ে আছেন, কষ্ট পাচ্ছেন। অ্যান্ড থ্রি অফ কাপস, এখানে তো থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেই জন্যেই উনি কষ্টে আছেন, দুঃখে আছেন এবং ভীষণ প্রেশারে আছেন। অ্যান্ড উনি যে কাজের প্রেশার আছে এটাও সঠিক। ওকে, যখন আমি প্রথমে বলেছি তখন এটাও কিন্তু অনেকের জন্যই কিন্তু অ্যাপ্লিকেবল হবেই হবে। বাট the lovers card, উনি তোমাকে প্রচুর ভালোবাসছে, কোথাও হার্ট হয়ে থাকলেও কিন্তু উনি তোমাকে কল মেসেজেস করবে, কারণ কোথাও উনি নিজের ভিতরে ভিতরে যেন কোথাও ওনার মনে হচ্ছে আমি বাধ্য আছি, আমি যেন মানে সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে আনতে পারছি না, আমার তোমাকে কল করতেই হবে, যোগাযোগ করতেই হবে, এইরকম একটা ব্যাপার আছে। তো 6 দিনের মধ্যে, আগামী 6 দিনের মধ্যে ওনার দিক থেকে কল মেসেজেস আসছেই, কিন্তু আজকে কিন্তু যে যোগাযোগ আসছে সেই মানুষটির দিক থেকে সেখানে কিছুটা কিন্তু আমি কমই আশা দেখছি, কিন্তু আগামী 6 দিনের মধ্যে সেই জায়গাটা ক্রিয়েট হচ্ছেই হচ্ছে, এটা একদম মানে মানে কি বলবো 99% এখানে শিওরিটি দেখাচ্ছে যে আসবেই কামিং 6 দিনের মধ্যে। উনি যতই হার্ট হয়ে থাকুক না কেন আসবেই। দেখো পেছনেও এইট অফ প্যান্টিকালস, একটা স্ট্রাগলের মধ্যে আছে, বাট তবুও উনি যোগাযোগ করবে। দেখো the chariot, উনি যোগাযোগ করবে, উনি কল মেসেজ করবে, করবেই। মানে উনি কোথাও নিজেকে ধরে রাখতে পারছেন না এবং উনি কোথাও নিজেই জানেন যে আমি পারি না, আমি পারবো না, এইরকমভাবে আমি নিজেকে কঠিন একটা নিষ্ঠুর ক্রূর মানুষ করতে পারবো না, ঠিক আছে? উনি করবেন, তোমার সঙ্গে যোগাযোগ উনি করবেন। তো চলো লাস্ট দেখে নেব তাহলে এই সম্পর্কের জন্য আজ দুর্গা মায়ের কি মেসেজেস আছে, চলো দেখে নিই আজকে মহাষষ্ঠীর দিনে দুর্গা মায়ের এই সম্পর্কের জন্য কি মেসেজেস আছে, কি বলছে তিনি, কি গাইড করছে। দেখব মা দুর্গা তোমাদের সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে। দুর্গতি নাশিনী মা দুর্গা তোমাদের সম্পর্কের জন্য আজকে কি মেসেজেস দিচ্ছে দেখে নিই। তিনি তোমাদের সম্পর্কের দুর্গতি কবে নাশ করছেন, তোমাদের সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছেন, তিনি তোমাদের সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছেন, চলো দেখে নিই। The magician, wow, মানে এ তো nice messages. Three of wands and the sun card, wow, মানে এতটাই দারুণ কার্ড দিয়ে দিয়েছে মা আজকে যে চিন্তার বাইরে। দুটো মানে নিউ জার্নি এখানে দেখাচ্ছে, নিউ জার্নি স্টার্ট হচ্ছেই হচ্ছে। উনি জিনিসটাকে ম্যানিফেস্ট করছেন, তোমার ভালোবাসার মানুষ এবং কোথাও তুমিও, শুধু তোমার ভালোবাসার মানুষটা মানে যেমন তুমি চাইছো এই মানুষটাকে, তেমন সেই মানুষটিও কোথাও মনের ভিতরে তোমাকেই চাইছে। মানে কোথাও মানে তার সাবকনসিয়াস মাইন্ডে এবং তোমার সাবকনসিয়াস মাইন্ডে একে অপরজনই, মানে এক তোমার মাইন্ডে সে, তার মাইন্ডে তুমি আছো, এবং কোথাও তোমাদের এই যে তোমার মধ্যে যে কষ্ট চলছে তার মধ্যেও কষ্ট চলছে না, তো সেখান থেকে তোমাদের পুরো এনার্জিটা মিরর করছে। এখানে এটাই দেখাচ্ছে কোথাও মা দুর্গা মা, যে তোমরা দুজনেই চাইছো, তুমি শুধু একা চাইছো না। তো সেই যে তোমাদের দুজনের চাহিদা, সেখান থেকে মা যেন কোথাও আর জিনিসটাকে আটকে রাখতেই পারছেন না, এবং সেখানে একটা the sun card, একটা নিউ জার্নি, একটা খুব গ্রেট জার্নি ক্রিয়েট হতে চলেছে এবং একটা গ্রেট জয় আসছে, আনন্দ এবং সাকসেসের দিন আসছে, এই সম্পর্কের মধ্যে সাকসেস আসতে চলেছে, এবং যেটা কিন্তু লং টার্মের জন্য, থ্রি অফ ওয়ান্স দিয়ে দিয়েছে একটা লং টার্মের জন্য, মানে কোথাও ফরএভারের জন্য।
এই সম্পর্ক ক্রিয়েট হতে চলেছে। তো অবশ্যই সবাইকে বলবো যে সবাই দুর্গা মাকে thanks জানাও, thanks to মা দুর্গা, সবাই টাইপ করো সবাই। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে good bye and happy Puja. সবাই খুব আনন্দ করে দিনগুলোকে এনজয় করে কাটাও।